পায়ের উপর পা তুলে ধরালেন সিগারেট চোখে চশমা গায়ে নামি পোশাক এ যেন কোনো এমপি কিংবা মন্ত্রী তার পাশে সেবানিতে আসা এক নারী তার সিগারেট সেবনে বিরক্তি বোধ করলে তাকে ওসি তদন্তের রুম থেকে বেরিয়ে যেতে বলেন ওই যুবক বিষয়টি এমন হয়ে দাঁড়িয়েছে যেন তিনি এমন এক ব্যক্তি যেখানে পুলিশও নিরুপায় এ সময় পুলিশ পাশে থাকা নারী এবং ওই রুমে থাকা বেশ কয়েকজনকে এ নিয়ে কথা বলতে শোনা গেছে এবং তার এই কাজ নিয়ে প্রশ্ন করেন কেউ কেউ কিন্তু কে এই যুবক কি তার পরিচয় তা নিশ্চিত নয় কেউই যদিও পরে জানতে পারেন এই যুবক একটি সাধারণ ডায়েরি করতে থানায় এসেছিলেন পুরো পরিস্থিতি দেখলে যে কারো মনে হতেই পারে পুলিশ যেন পুরো নিরপায় সেখানে কিন্তু আসলে মূল ঘটনাকে কেন এমন কর্মকাণ্ড করছে এই ব্যক্তি

যদিও এই ঘটনায় সবশেষ পুলিশ বলছে এমন কর্মকাণ্ড স্বাভাবিক ব্যক্তি করতে পারে না পুলিশের ভাষ্য মতে এই ব্যক্তি একজন মানসিক রোগী ঘটনার পরে তারা খোঁজ নিয়ে জানতে পারেন অনেক আগে থেকে এই ব্যক্তি মানসিক ভাবে অসুস্থ ঘটনায় উত্তরা পশ্চিম থানার অস্থি তদন্ত বিষয়টি নিশ্চিত করে জানান ক্ষমা চেয়ে তার পরিবার তাকে নিয়ে গেছে

বের যান আসলে আমরা প্রথম মনে হচ্ছে অন্য কিছু বেশি কিছু উনি আসলে অসুস্থ ছিল উনি বাসাতে বের হয়ে যায় ওরা পায় না আবার এরকম করে না পাই যান অনন্ত হাসান মাসুদ বাংলা টিভি ঢাকা